তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি রসুন ছোলাচ্ছি।
দেখুন রসুন ছুলছি এখন।
দেখুন আজকে বাজার থেকে মাংস এনেছি। এ দেখুন মাংস আর পেঁয়াজগুলো কেটে রেখেছি, সঙ্গে আলু আছে দুটো। আজকে হঠাৎ করে প্ল্যান করলাম আমি রান্না করব, কারণ ওরা তো রোজ রোজ রান্না করে, তো আজকে দেখি আমি রান্না করে। আর ওরা বলে প্রায় সময় আমার রান্না খুবই টেস্ট, তো সেজন্য আচ্ছা ঠিক আছে আজকে রান্না করে খাওয়াই। এই দেখুন আজকে ন্যাচারালিভাবে রান্না করব। জিরা, ধনিয়া আর হলুদ একের পর এক দেব, এক চামচ করে দেব, বেশি না। তো যাই হোক, সব কিছু মশলা দিয়েছি। এখন সরিষা তেল দেব। এই দেখুন আমি কিন্তু মাংসতে তেল খুব কম ইউজ করি। অনেকে হচ্ছে মাংসতে প্রচণ্ড পরিমাণে অয়েল মানে তেল ইউজ করে, আমি কিন্তু মাংসতে খুব কম পরিমাণে তেল ইউজ করি, যেটা শরীরের জন্য খুবই ভালো। এই দেখুন আজকে আমি লাকড়ির চুলোতে রান্না করব। আর যারা লাকড়ির চুলোতে রান্না করে খেয়েছেন তারা বুঝতে পারবেন এটা টেস্ট কত হয়। এটা আলাদা ধরনের টেস্ট হয়। একবার আপনারা বাড়িতে রান্না করে দেখুন আর টেস্টটা উপভোগ করে দেখুন, খুবই টেস্ট হয় লাকড়িতে রান্না করলে। এই দেখুন হালকা সরিষা তেল দিলাম, কড়াই গরম হয়ে গেল। তারপর মাংসগুলোকে একসঙ্গে সবগুলোকে মিশাবো, ভালো করে মেখে তারপর ওই তেলে ছেড়ে দেব। এই দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। কড়াই কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেল। এই দেখুন ধোঁয়া বাড়াচ্ছে। যাই হোক দিয়ে দিলাম। এখন একটা পাত্র দিয়ে ঢেকে দেব। চুলোর রান্নার টেস্টটা খুবই স্বাদ। তবে এখন যে নেক্সট জেনারেশনটা আসছে সেটা আস্তে আস্তে ভুলে যাবে যে লাড়কি চুলোতেও রান্না করা যায়।
তো যারা যারা আমার রান্না খেয়েছে তারা বুঝতে পারবে যে আমার রান্না কত টেস্ট। জানি না টেস্ট হবে কি না আজকে, তবে টেস্ট করিয়ে দেখাবো। আমার ছেলেকে দিয়ে টেস্ট করাবো, ও কি বলে দেখি। তো যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন মোটামুটি শেষের পথে। এখন ধনিয়া পাতা দিলাম। এই দেখুন শীতকালে ধনিয়া পাতা, ধনিয়া পাতা মাংসর কালারটা দেখুন খুব দারুণ কালার হয়েছে। এই দেখুন ফাইনালি কমপ্লিট হয়েছে রান্না। তো যারা যারা খেতে চান চলে আসুন। তো এই দেখুন টেস্ট করাবো আমার ছেলেকে দিয়ে, ও বলছে খুব টেস্ট হয়েছে। Thank you for watching.